আর ফিটনেসটার সঙ্গে সঙ্গে কাতাটাকে আরো ডেভেলপ করো। কাতাও হচ্ছে। কুমিতে যখন করছো, বেশিরভাগ স্টুডেন্টই তো হাতটা এইখানে রেখে এই করে স্টান্সে দাঁড়িয়ে কুমিতে যাচ্ছি, স্টান্সে লড়তে হবে। এটা যেন লুজ না, এটা লুজ হলেই কিন্তু এরকম চোট হয়ে যাবে, ঠিক আছে? এটাকে রেখে মাটির সঙ্গে নিজের বডি ওয়েটটাকে গ্রিপ করতে হবে, যাতে তোমার এই পাটা নাড়াতে না পারো। সঙ্গে সঙ্গে কাউন্টার করতে হবে, কে মারছে এ পায়ে মারবে, এ পায়ে মারছে এ পায়ে মারবে, ঠিক আছে? তুমি যদি কাউন্টার করো তাহলে অপোনেন্ট মারতে গেলে 10 বার ভাববে, ঠিক আছে? এই জন্যে আজকে মোটামুটি আগের থেকে বেটার গ্রেডেশন, লাস্ট বারের চেয়েও ভালো হয়েছে, এবারও ভালো হয়েছে, ঠিক আছে? কিন্তু সবাই একটা জিনিস মাথায় রাখবে, বেল্ট আসল জিনিস নয়, আসল জিনিস হলো তোমার ভেতরে কোয়ালিটি, তোমার ভেতরে নিজের কোয়ালিটিটাকে ডেভেলপ করতে হবে। বেল্ট তো আমরা বাজারে গিয়ে কিনে নিয়ে পড়তে পারি, কিন্তু সেই বেল্টের কোনো দাম নেই যে বেল্টটা নিজে যদি নিজের সেই যোগ্যতাটা যদি না থাকে। ওই জন্য তোমার আগে নিজের জায়গাটা তৈরি করতে হবে। বেল্টের।